ড ইউনুস যে এই দেশের প্রধান উপদেষ্টা হবে এটা আমি জানতামই না। জানলে আমি তিন চার তারিখে মাগনা পোলাপানরে হাসপাতালে নিতাম না। আওয়ামী লীগের লোক আমার রাস্তায় ফিরে গেছে, এই বেটা তুই রিক্সা চালায় কি করবি, এই পোলাপানগুলি ব্যাগ নিতে পারবি না। আমার গলিতে বাইরে দিচ্ছে না, আমি দুনিয়া ঘুরে বের হয়েছি, আমি জানতামই না যে এই ঘটনা হয়েছে।
উনি হয়েছে দোষ কি? উনি তো ভালো মানুষ।
না উনি হয়েছে দুষ্কৃতা হলে করিডোর দিব কেন? চুয়ান্ন বছরের এই করিডোর নিয়ে মিয়ানমার কি করতেছে দেখেন না? এই রোহিঙ্গাগুলো আমাদের দেশে জায়গা হলো কেন? ভারতের অনেক অঞ্চল আছে যে ওখানে কোনো মানুষই নেই, নিচে ওরা একটা
রোহিঙ্গাদের জায়গায় তো আর ইউনুস দেয় নাই, দিয়েছে তো হাসিনা দিয়েছিল।
হাসিনা দিয়া মাদার অফ হিউম্যানিটি হয়েছে। আমাদের আরেকজন ডেমোক্রেসিও আছে, এটা জানেন তো। উনি হচ্ছে মাদার অফ হিউম্যানিটি, বর্তমানে আসবেন মাদার অফ ডেমোক্রেসি।
আরে ড ইউনুস কি মাদার অফ কি হিউম্যানিটি, ফাদার অফ হিউম্যানিটি?
আর ডক্টর ইউনুস হইল শান্তি, শান্তি, উনি হইলেন শান্তি বিজয়ী। সারা বাংলাদেশের মানুষ এই যে আমাকে অশান্তিতে ফেলাইয়া বিশ্বতে শান্তি নিয়ে আইছে, ওনার নাম ড ইউনুস। আমি কইলে আপনারা ছাড়বেন, এবার আপনাকে ছাড়তেই হবে। এই যে ব্যাংকের টাকাটা পরিকল্পিতভাবে ওদের নামে নিয়া আমাকে কিস্তি দিয়ে আমার জীবনটা শেষ করে ফেলাইছে। এখন এগুলো কইতে গেলে আবার উপরে মব চলবে নাকি? যত মবই চলুক এই মবের জব দেওয়া হবে, আমি কাউকে দেখে ভয় করবো না। আমার জীবন প্রায় শেষের দিকে, এখন যদি আমাকে বিলাসিতা দেওয়া হয় তাও আমার কোনো লাভ নাই। আমি কি করবো কন্ত? আমার দেখে কি কি লাভ আছে আমার লাইফে? তা আমি আর সত্য কোনোটাই লুকায় রাখতে চাই না। এই সাতটা আটটা কিস্তি দিয়ে এই রিক্সা চালকদের উপরে আরেকটা সমস্যা উনি বাড়াই দিছে। এই ক্ষুদ্র বিনিয়োগের সিস্টেম দেখায়া, এই ক্ষুদ্র বিনিয়োগের সিস্টেম দেখায়া আমাদেরকে যে এই যে কাগজপাতি ছাড়া একটা সিস্টেমের ভিতরে ফেলাই দিছে, এক হাজার নিলে বারোশো। আপনি হয়তো কবেন নেশকে, বিপদের সময় তো কোনো ব্যাংক আমাকে দেয় না। একজন কিস্তি নেওয়ার পর ওই ব্যাংকে যায় যদি কয় আমার ছেলেটা মরতাছে, আমার বিশটা টাকা ধার দেন, ওই কিস্তিওয়ালারা কি দেয়? একজনের কাছ থেকে দিতে হইলে লাভ দিতে হয়, এক হাজার নিলে বারোশো, পনেরোশো নিলে দুই হাজার। এই যে সুদের মধ্যে উনি আমাকে পরিকল্পিতভাবে ফেলাইছে, উনি কি এবার আমাদের মুক্তি করবে না উনি নিজের মামলা খালাস নেবে? এটা দেশবাসীর কাছে আমি জানতে চাই। রিক্সা চালকের জীবনটা শেষ করে লাইছে একদম।
আপনাদেরকে ঋণ দিয়ে আপনাদের উপকার করলো, ক্ষতি করলো কোথায়?
এটা তো উপকারী ঋণ না, উপকারী ঋণ তো ওরা নিছে, উপকারী ঋণ তো ওরা নিছে।
আপনারা নিচ্ছেন কেন তাহলে?
ওরা ব্যাংকের টাকা নিয়ে অ্যাপার্টমেন্ট কিনছে, পঞ্চাশ বছরের সুদ করবো, আর আমার বিশ হাজার টাকা কিস্তি দিছে, এক বছরের সুদ করুন লাগবো। বুঝেন না উপকারী কোনটা? ও মরে গেল আর বাপে সুদ করবে, ওর পোলাই সুদ করবো, আর আমি মরলে আমার লাশ গামছা দেয়া ডাইকা দিয়ে তারপরে কিস্তি দেওয়া লাগবে।
এটা নব্বই সালে ভাগাভাগি করা হয়েছে, অধিকার না দিয়ে কিস্তি দেবে।
আপনি ব্যাংকের অর্থ হিসাব করেন, আপনি কিস্তি দিচ্ছেন কোন জায়গাতে আমাদেরকে? আপনি ব্যাংকের টাকাটা হিসাব করেন না। এই দেশটা নতুন করে দুই হাজার চব্বিশের বিপ্লবের পর যুক্তরাষ্ট্রের একজন উপদেষ্টা বাংলাদেশে ঘুরতে আসছিল, ওনার নাম ডোনাল্ড লো। আপনারা এটা জানেন যে ডোনাল্ড লো দুইশো ইউএস ডলার এটা দান করে গেছে। এটা কেউ কাম করে আনে নাই, অর্জন করে আনে নাই।
দুইশো ইউএস ডলার তো অল্প টাকা,
ওই অল্পই হোক, এখানে দশ টাকা হোক, কিন্তু এটা তো উনি দান করছে। ওটা কত পরিমাণটা ওইরকম না, দুইশো কি হতে পারে।
দুইশো।
হ্যাঁ, তো এটা ওই স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে, আর ওই যে দরিদ্র বিমোচন খাতে ব্যয় করতে কইছে। এই আমরা এই যে রিক্সা চালক আমাদের ব্যাংকের হিসাব করছেন, আপনারা যে অর্থনীতির শ্বেতপত্রটা ঘোষণা করলেন, আমাদের ব্যাংকে কি অ্যাকাউন্ট আছে এটা হিসাব করে দেখছেন?
নাকি আপনারা শুধু খালি অর্থনীতির শ্বেতপত্র দিয়ে দিচ্ছেন? এভাবে ঠকানি বাদ দেন।
শ্বেতপত্র বুঝেন? শ্বেতপত্র মানে বুঝেন?
হ্যাঁ, শ্বেতপত্র বুঝবো না কেন?
দর্শকদের উদ্দেশ্যে বলেন।
দর্শকের উদ্দেশ্যে বললাম, এই দেশের সুবিধাবাদীদের সম্পদের হিসাব, কার কয় টাকা আছে, কার কত লাগবো, আর আমাদের যে নাই আমাদের কোনো হিসাব নাই। এটার নাম শ্বেতপত্র। এই শ্বেতপত্র ওরা অন্য ব্যাখ্যা করবে।
ডক্টর ইউনুসকে তো ডক্টর ইউনুসকে তো সবাই চাচ্ছে, উনি ভালো কাজ করতেছে, ভালো রাষ্ট্র চালাচ্ছে,
সবাই চাচ্ছে, আমিও চাচ্ছি, আমিও চাচ্ছি, কিন্তু ভালো কাজ যে করছে নয় মাসে একটা দেখান।
বিদেশ থেকে অনেক বিনিয়োগ আসতেছে, সেটা কি আপনার চোখে পড়তেছে না?
বিদেশ তো সবাই ওনারে দিবে, কিন্তু অর্থ আকারে কেউ দেশে পাঠাবে না। আপনার কাগজের কাগজে যদি বেলুন ফুলায় এক এক বেলুন দিয়ে দেন, তাতে আমাদের লাভ কি? এই নয় মাসে একটা বিদেশি বিনিয়োগ এই দেশে দেখান তো, উনি যাওয়ার পরে এই জিনিসটা দিছে, আমরা পাইছি। এই রিক্সা চালক ভাইরা, আপনারা কি পাইছেন?
কয়েকদিন আগে
জোরে করে আওয়াজ দেন, কি পাইছেন? তাহলে উনি কি পাইলো?
চায়না চায়না থেকে চায়না থেকে তো অনেক কিছু নিয়ে আসলো, সেটা কি আপনি দেখেন নাই?
চায়নাতে যেটা নিয়ে আসছে, ওই যে একশো আটত্রিশ কোটি ডলার চায়না দিচ্ছে, এটা আমি শুনছি যে চায়না দিছে।
ফিনল্যান্ড ফিনল্যান্ডও তো অনেক কিছু দিয়েছে।
তো এগুলো যদি দিয়ে থাকে তাহলে আমাদের জন্য তো কর্মসংস্থান হয়ে যাবে।
এটা তো মাত্র শুরু হইলো, দিবে তো আপনাদের, এত অধৈর্য।
না না, আমরাও ধৈর্য হচ্ছি না তো, আমরা এটার জন্য কোনো আন্দোলন ডাক দিচ্ছি না। আমরা আমাদের যে মানবাধিকার নাই ওটা লেগে চিল্লাচিল্লি করতেছি, কিন্তু চায়না যেহেতু দিছে একশো আটত্রিশ কোটি ডলার, এটা আমি শুনছি, তো একদিন পেপারে লেখাও দেখছি। তো এটা যদি আমাদের কাজে দেওয়া থাকে তাহলে আশা করি অটো রিক্সা আর রিক্সার মধ্যে যে বিদ্যমান পরিস্থিতিটা আছে এটা নিয়ে কোনো সমস্যা আমাদের হবে না। তার কারণ হলো যাদের কর্ম হবে না ওই জায়গাতে বিনিয়োগ করলে আমরা মনে হয় কিস্তিমুক্ত ঋণ পাবো। তা আমি আপনাদের মাধ্যমে জানাবো, এই চায়নার অর্থটা দরিদ্র বিমোচনের কাজে লাগার আগ পর্যন্ত এই যে কিস্তির ব্যাংকগুলার কিস্তি আছে এগুলো আপনারা দেওয়া বন্ধ করে দিবেন। হয়তো আমাকে ওইটা দিয়ে দরিদ্র বিমোচন করবে, নাইলে এই যে কিস্তি না দিলেই এই হিসাবটা সঠিকভাবে পাওয়া যাব। তা নইলে এরা আবার ব্যাংকের মাধ্যমে নিব, নিয়ে এরা আবার আমাকে কিস্তি দিব। হয়তো আগে দিছে পঞ্চাশ হাজার আশি হাজার, এখন দিব এক লাখ দেড় লাখ দুই লাখ, কিন্তু আমাকে জালে ফেলাবো। তা আমরা এবার জালমুক্ত একটা ব্যবস্থা চাই। এই চব্বিশের বিপ্লব এই দেশবাসীকে নতুন একটা স্বপ্ন দেখাইছে। রিক্সাওয়ালারাও কিন্তু রাত্রে ঘুমায়, এরাও কিন্তু একটা নতুন স্বপ্ন দেখছে। আমি বলবো যারা বর্তমানে দেশ নিয়ে দেশ পরিচালনা করার চিন্তা করতেছে, যারা সংস্কারের কাজ করতেছে এবং যে মেধাবীরা এই কাজে দায়িত্ব নিছে, তারা যেন এই রিক্সা চালকদের একটা স্বপ্ন আছে, এই স্বপ্নটা নিয়ে আলোচনা করে তারপরে একটা ব্যবস্থা করে। তড়িঘড়ি করে কোনো ব্যবস্থা করে যদি নির্বাচন দেওয়া হয়, বিগত স্বৈরশাসককে হার মানাবে এমন একটা পলিসি এই দেশে চলে আসবে।